বাজান রে, কাল রাতে আমি গেলাম একটা তরমুজ কিনতে। তরমুজ কিনতে গিয়া দেখলাম তরমুজের দাম সমুদ্রের ঢেউয়ের মতন বাড়ছে গো। কত সুন্দর কইরা কৃষক ভাইয়েরা রোদ কাইটটা পরিশ্রম কইরা কয়েকটা টেহার জন্য রে বাজান রে।
হুজুর, আমরা বাংলাদেশের যে কাঁচামালের যে দাম, এই দাম নিয়ে কিছু একটা ওয়াজ করেন।
তো বাজান রে, আমি ওয়াজ পড়ার আগে তোমরা মন দিয়ে ওয়াজটা শুনবা। আমি রোজার দুই দিন আগে বাজারে গেছিলাম, শসা ছিল ষাট টাকা কেজি। রোজার দুই দিন পরে গিয়া দেই দাম বেড়ে গেছে। শসা ছিল ষাট টাকা কেজি, শসা হয়েছে দুইশো বিশ টাকা কেজি। আলুর দাম আছে দশ টাকা কেজি, আলু হয়েছে নব্বই টাকা কেজি। টেমুটুর কথা কি বলবো, টেমুটু আছেন দশ টাকা কেজি, কুত্তাও কানা, টেমুটু হয়েছে দেড়শো টাকা কেজি। তো আমি রোজা তৃতীয় দিন বাদে গেছি বাজান রে, কি বলবো, বাইগুন ছিল তিরিশ টাকা কেজি, বাইগুন হইছে দুইশো বিশ টাকা কেজি। তো আমাদের সোনার বাংলাদেশে এটা কি হচ্ছে জানি না। কেজি ছিল সাতশো টাকা কেজি, খেজুর হয়েছে পনেরোশো টাকা কেজি, লেবু আছেন বিশ টাকা কেজি, লেবু হইছে বিলে দুইশো টাকা আলি। কথা কোন ঠিক কিনা? তো বাজান রে, কাল রাতে আমি গেলাম একটা তরমুজ কিনতে। তরমুজ কিনতে গিয়া দেখলাম তরমুজের দাম সমুদ্রের ঢেউয়ের মতন বাড়ছে গো। আমি বেড়াকে বললাম আমাকে একটা তরমুজের পিস দাও। বেড়া বলল কেজি সারা তরমুজ বেচে না। কথা কোন ঠিক কিনা?
জয় বাংলা।
এই গাই আওয়াজ করতে আনস। তো বাজান রে, আমি কি বললাম, দোকানদার ভাইকে বললাম ভাই আমাকে এক কেজি তরমুজ দাও। দোকানদার ভাই বলল নব্বই টাকা কেজি। রোজা দুই দিন আগেও পিস হিসাবে বেচছে। আমার সোনার বাংলাদেশে এটা কি শুরু হচ্ছে, রোজা আইলেই আগুনের মতন দাম বাড়ে। জানি না আমার সোনার বাংলাদেশ কবে ঠিক হবে। কত সুন্দর করে কৃষক ভাইয়েরা রোদ কাইটটা পরিশ্রম কইরা কয়েকটা টেহার জন্য রে বাজান রে কাটে। এটি কিছু মিটমিটে ভাইয়েরা সস্তা কিনে নে টাক বইরা বাজান রে, গুদামের ভিতরে বইরা চারটা হইরা মাল সারে। আর আমাদের সোনার বাংলাদেশে আগুনের মতো দাম বাড়ে। কথা কোন ঠিক কিনা?
হুজুর, আইনে যে সুন্দর ওয়াজ করছুন কৃষক বাইরে লাগিয়ে, এই দুমস কেউ বসে না। আইনের আমি খুশি হইয়া পাঁচ হাজার টাকা দিতাছি।